আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো এই যে আজকের ব্লগটি আমি খুব সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। কালকে সারা রাত বিশ্বাস করেন একটু ঘুমাতে পারিনি। আমার বোনের 6 মাসের একটা বেবি আছে, তো বেবিটা এখন কয়েকদিন ধরে আমাদের এখানে আছে। আমার বোন তো ডেঙ্গু জ্বরে আক্রান্ত, বোন আছে এখন হসপিটালে ভর্তি। তো বোনের ছেলেটা ওর মাকে ছাড়া একটুও থাকতে পারে না, তাই কালকে সারা রাত প্রচণ্ড কান্নাকাটি করছিল। দিনেও কান্না করে, তবে দিনে একটু কমই করে, মাফি ইনায়ার সাথে খেলে। কিন্তু রাত হলে জানেন না, আমার বোনের ছেলেটা সারা রাত কান্না করে, একটুও ঘুমাতে পারি না ওর জন্য। বোনের ছেলেটাও আবার একটু অসুস্থ, ওর আবার জ্বর ঠান্ডা, বাথরুম হয়েছিল কয়েকদিন আগে, সেটা আবার ওষুধ খাওয়ানোর পর একটু ভালো হয়েছে, কিন্তু জ্বর ঠান্ডাটা কোনো মতেই যাচ্ছে না বাবু। তো কালকে আমি আবার বাবুকে নিয়ে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম, ডক্টর দেখিয়ে বাবুর জন্য ওষুধ কিনে নিয়ে আসছি। আপনার দোয়া করবেন আমার বোনের জন্য, খুব শীঘ্রই যেন সুস্থ হয়ে ওরা বাসায় চলে যেতে পারে, তাহলে বাচ্চাটার আর কষ্ট হবে না এরকমভাবে। এতটুকু বাচ্চা মা ছাড়া থাকতে পারে বলুন। তারপর এই যে থালাবাটিগুলো ধোয়ার পর আমি দুপুরের জন্য রান্নাটা খুবই ঝটপট করে করে নিচ্ছি। আপনাদের ভাইয়া বাসায় নেই, আপনাদের ভাইয়া কালকে রাত্রে গিয়েছে সিলেট। তো গত পরশু দিন আমি কোনো ভিডিও আপলোড করিনি, তবে কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। আমি কিন্তু গত পরশু দিনের ভিডিওতে বলেছিলাম যে মাফি প্রচণ্ড অসুস্থ, মাফিকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, ডক্টর পরীক্ষা দিয়েছে কিছু, সেই পরীক্ষার রিপোর্টে কী আসে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কালকে আমি কিন্তু মাফির রিপোর্ট আনতে গিয়েছিলাম, রিপোর্টে কি এসেছে সেটা আমি আবার একটু ভিডিও করে দেখিয়েছিলাম, মানে এক্সরে করানো হয়েছিল মাফিকে। তো সেই এক্সরে রিপোর্টটা আমি আবার একটু কালকে ভিডিও করে দেখিয়েছিলাম। দেখানোর পর আমি ভিডিওটা ভয়েস দিয়ে ভিডিওটা যখন আমি আপলোড দিই, দেখলাম যে ভিডিওটা আর কোনো মতেই যাচ্ছে না। তো আমি প্রচণ্ড টেনশনে পড়ে যাচ্ছি যে একটা ভিডিও আপলোড দেওয়ার পর এত সময় লাগার কথা না। তারপর আমি দেখলাম কিছুক্ষণ পরে ইউটিউব থেকে আমাকে একটা ইমেল পাঠানো হয়েছিল। তো সেই ইমেলটা আমি আবার একটু পড়ে দেখলাম যে ইমেলে ওনারা কী লেখছে। আসলে আমরা যারা প্ল্যাটফর্মে কাজ করি তাদের কিন্তু অনেক নিয়ম কানুন মেনে ইউটিউবে কাজ করতে হয়।
যেমন ধরেন ব্লাড জড়িত কোনো কিছু ভিডিওতে দেখানো যাবে না, তারপর অশ্লীলতা কাজকর্ম ভিডিওতে দেখানো যাবে না, বাচ্চাদের ডক্টরের কাছে নিয়ে গেলেন সেই রিপোর্টগুলো ভিডিওতে দেখানো যাবে না। মানে কিছু নিয়ম আছে ইউটিউবে, সেগুলো আমাদের মেনে কাজকর্ম করতে হবে, না করতে পারলে ইউটিউব আমাদেরকে শাস্তি দেয়। তাই কালকে আমাকে ইউটিউব শাস্তি দিয়েছে। তাই আপনাদেরকেও আমি বলছি, আপনারা কেউ আমার মতো এই ধরনের ভুল কাজগুলো করবেন না। তারপর এই যে রান্নাবান্না শেষ করে হসপিটালে ভাত পাঠিয়ে দিয়েছি টিফিন কেরিয়ারে ভরে, আর ইনাকে গোসল করাবো। তো ঘরটা মোছার জন্য আমি আবার বালতিতে করে দেখুন পানি নিয়ে আসছি। তো আমার মেয়ে ইনায়া আবার পানি দেখলে অনেক খুশি হয়। তো ওকে দেখলাম আমি আবার বুলডোজারটা দিয়ে বসে খেলা করছে মেঝেতে। তো দৌড়ে এসে কি করলো, সে বুলডোজারটা আবার পানির ভিতরে একবার দেয় একবার উঠায়, মানে এরকম দুষ্টুমি করছে। তো যাই হোক, ইনার জন্য একটু দোয়া করবেন। আর এটা হচ্ছে বিকেলের দিকের ভিডিও। তো আজকে বিকেলের ওয়েদারটা মাশাআল্লাহ আমার কাছে ভীষণ ভালো লাগছে। গাছের পাতাগুলো দেখুন কি সুন্দরভাবে নড়াচড়া করছে। আর ওই যে পাশে আছে কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটে গেছে, পাতা খুব কম, দেখুন ফুল দিয়ে পুরা গাছ ভরে গেছে। ভীষণ ভালো লাগছে আকাশের ওয়েদারটা। তারপর বিকেলের দিকে আমার খালা আবার বলছিল বেলপুরি খাবে, আর আমাদের এখানে বেলপুরিটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা করে বানায়। তাই আমি মাফিকে একটু বাসার নিচে পাঠালাম, বললাম যে তোমার বড় নানুর জন্য বেলপুরি কিনে নিয়ে আসো। তো এই যে মাফি আবার বাসার নিচ থেকে বেলপুরি কিনে নিয়ে আসছে। আর ওই যে দেখুন ইনায়ার পা দেখা যাচ্ছে, বেলপুরি দেখে ইনা দৌড়ে এসে বসেছে। আসলে ইনায়াকে তো আমি বেলপুরি দিব না, কারণ প্রচণ্ড ঝাল। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।